শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তো খুবই ভালো আছি। বড়দের প্রণাম ও ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো শীতকাল মানেই তো ছোট দিনের বেলা। শীত পড়ছে, ভীষণ শীত, খুব ঠান্ডা লেগে গেছে, গলার একদম অবস্থা খারাপ হয়ে আছে। কি যে গলা ব্যথা, বয়স দিতেও কষ্ট হচ্ছে। এবার মনে হচ্ছে ঠান্ডাটা বেশ ভালোভাবেই পড়বে। গত বছর তো বেশি ঠান্ডা পড়েনি, পড়েছে তবে বেশি দিন নয়। সবারই অসুখ হচ্ছে, সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, সব মিলিয়ে একদম অন্যরকম অবস্থা। তো একটু ডালটা ঢেলে নিলাম, পুজো দেওয়া শেষ করে এসে ডালটা একটু ঢাললাম কোটোর মধ্যে। লটিয়া মাছ আর মাছ বাজার করা হয়েছে, একটু লটিয়া মাছ আর কার্পু মাছ আনা হয়েছে, একদম তরতাজা, লাফাচ্ছে একদম কার্পু মাছটা। ওইরকম মাছটা আসলে ভালো লাগে শীতকালে। একটু মাছের যন্ত্রণায় থাকা যায় না, এত মাছি, মাছ দেখলেই যেন মাছি বন বন শুরু করে দেয়। তো আমার মাছ কাটা শেষ হয়ে গিয়েছে, এখন একটু ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নিই, বলে যে মাছ ভালোভাবে ধুলে নাকি আলাদা একটা স্বাদ বের হয়। তো এখন একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার পানি বের না হওয়া পর্যন্ত ধুতে থাকি। তাছাড়া মাছি বসলে ভালো, কারণ না ধুলেও ভালো লাগে না। মাছ কাটার সময় মাছি সবসময় বন বন করে। এই যে কার্পু মাছে একটু তেল হয়েছে, তেলটা আমি একটু আলু দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে একটা টমেটো দিয়ে রান্না করি। কারেন্টটাও চলে গেল, কারেন্ট চলে গেলে রান্নাঘরের মধ্যে অন্ধকার হয়ে যায়। তো একটু লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে মাছটা ধুয়ে নিব, তাহলে ভাজার সময় আর সমস্যা দেখা যায় না, না হলে কড়াতে দেওয়ার সাথে সাথে লেগে যায়। তাই জন্য এমনিতেও পুকুরের মাছ একটু ভালো করে ধুয়ে নিলে ভালো। কারেন্টটা এখনো আসেও নাই, অন্ধকার অন্ধকার, ভালোভাবে কিছু দেখাই যাচ্ছে না। তো মাছটা এখন ভালোভাবে ধুয়ে মাথাটা একটু কাটিও নাই না, মানে মানে বাজারে কাটলে ওদের না বললে মাথাটা ঠিকঠাক কাটে না। তো এখন আমার মাছ ধোয়া পরিষ্কারভাবে হয়ে গেল। তো ময়লাটা একটু একটা বালতিতে রেখে দিব, যেখানে সেখানে ময়লা ফেললে মাছি ঝামেলা করবে, আবার গন্ধ বের হবে। তো রেখে দিয়েছি, এখন চলে যাব রান্নার কাজে।
মাছটা আজকে রান্না করব হচ্ছে মাছ, লটিয়া মাছ। অর্ধেক রান্না করব, অর্ধেক ফ্রাই করব, কারণ সবাই রান্নাটা খায় না। একটু ফ্রাই করলে গরম ভাতের সাথে ভালো লাগে খেতে, একটু মুসমুসা করে ফ্রাই করব। তো একটু আটা দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে আজকে বেসন নাই। আটা দিয়েও খেতে ভালো হয় গরম ভাতের সাথে, মানে খাওয়ার একটু আগে গরম গরম ভেজে নাম নামালে খেতেও ভালো লাগে। শীতকালে আসলে ওই খাওয়াটাই মেন ভালো লাগে আর কি। আর মেয়েদের সারাদিন পানির মধ্যে থাকতে হয়, কাজ করতে হয়, এজন্য ঠান্ডাটাও বেশি লেগে যায় ঘন ঘন। তো আমার লটিয়া মাছটা এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠ উল্টিয়ে দিচ্ছি। তো অন্য চুলায় ভাত বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গিয়েছে, মাছটাও অনেকটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিব এখন। তো এখানে আমরা তো একটু তেল মশলা কম খাই, ওই তেলের মধ্যে অল্প একটু কার্পু মাছ ভেজে নিব। এটা অবশ্যই এবেলা রান্না করব না, রাতের জন্য একটু ভেজে রেখে দিব, আর অর্ধেক মাছ ফ্রিজে রেখে দিব। মাছটা ভেজে হল ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি লটিয়া মাছটা রান্না করব। অল্প তেলে রান্না করি, তো অল্প তেলে রান্না করব। হয়ে গেছে আমার কার্পু মাছ ভাজা। মাছটা আসলে দেখে বোঝা যাচ্ছে অনেক টেস্টি হবে। তো ওই তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু টমেটোও দিব, সব ভেজে আদা রসুন পেঁয়াজ বাটা ব্লেন্ড করে রেখে দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়ো, একটু দিব জিরের গুঁড়ো, সব একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো আর কি। তো মশলাটা কষানোর সময় একটু জল দিয়েছি যাতে পুড়ে না যায়। এবার লটিয়া মাছটা দিয়ে দিলাম। লটিয়া মাছ একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে, বেশিক্ষণ তো লাগে না, হয়ে যায়। এই যে মাছ হয়ে গিয়েছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। তো গরম গরম পরিবেশন করব একটু লটিয়া ফ্রাই আর রান্না গরম ভাতের সাথে একদম জমে যাবে। দেখুন বন্ধুরা, ধোয়া উঠতেছে।
চুলাটা একটু আমি সব সময় রান্না শেষ করে চুলা ভালোভাবে মুছে ফেলি, কারণ রান্নার সময় তো তেল ছিটে ছিটে পড়ে চুলার সারা জায়গায় গায়ে গায়ে। তো সব মিলিয়ে মোছামুছি শেষ করে একদম আমরা ফুটানো পানি খাই, গরম পানিটা চুলার উপর বসিয়ে দিই। একদম নিট অ্যান্ড ক্লিন আমার রান্নাঘর। এই যে পানি ফুটানো। একটা লক্ষ্মীর ঘট কিনেছিলাম, তো এটা আপনাদের একটু দেখাচ্ছি। আমার লক্ষ্মীর ঘটটা ফুটো হয়ে গিয়েছে, তো নতুন কিনেছি এটা। একটা গোপালকে ভোগ দেওয়ার জন্য একটা বাটি, ঢাকা চাপা দেওয়ার জন্য একটা বাসনও নিয়েছি, ছোট একটা প্লেট। তো ঘরটা দেখুন কি সুন্দর, একদম চকচকা, দামও আছে মোটামুটি। অনেক সময় তো আম পাতা পাওয়া যায় না, তো এটা নিলাম, ঘটের উপর বসিয়ে দিব। কি আর করা, গ্রামে পাওয়া যায়, যে এখানে তো সব সময় পাওয়া যায় না। তো আজ আসছি বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ঠান্ডা থেকে নিজেদের দূরে রাখবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের